আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আমাদের কাছে কাস্টমার অনেক সময় প্রশ্ন করে থাকে, ম্যাক্সিমাম টাইমে আমরা অলরেডি দেখেছি যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় বা তার একটু কম বেশি প্রাইজে কি আছে, কারণ এই বাজেটটা সব সবার কাছে একটু সুইটেবল হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে বেশ কিছু ল্যাপটপ সিলেক্ট করেছি। এখানে টেবিলের উপরে টোটাল আটটা ল্যাপটপ রাখা আছে। যাদের বাজেট স্পেশালি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা তার একটু আশেপাশে হবে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অফিস পারপাস, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, ক্যারি করে ইউজ করার জন্য মোটামুটি খুবই কমফোর্টেবল। এবং অনেক ইউজার আছেন যারা ভেবে থাকেন যে আমরা এমন একটা ইউজ ল্যাপটপ চাই যেটা পারচেস করে বা কিনে আগামী তিন চার বছর স্মুথলি ইউজ করতে পারবো, সেরকম কিছু কোয়ালিটির ল্যাপটপও আমাদের আজকের ভিডিওতে আছে। তারই মধ্যে একটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। এটা হচ্ছে একটা জাপানি মেড ল্যাপটপ, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। আর এই ল্যাপটপটা স্পেশালিটি হচ্ছে যারা ক্যারি করে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন আপনারা একদম আলট্রা স্লিম, আর ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, খুবই স্ট্রং কোয়ালিটি। তো এটা Core M three processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং thirteen point three inch full H D I P S matte display, backlit keyboard, Bang and ওলুফসেনের sound, clickless trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেটা ক্যারি করার জন্য খুবই উপযুক্ত হবে। কারণ type C charging, type C charging হলে ল্যাপটপটা দ্রুত চার্জ হয় এবং যে কোনো মোবাইলের চার্জার দিয়েও কিন্তু এটা চার্জ দেওয়া যায়। অবশ্য সিক্সটি ফাইভ ওয়াট বা forty five watt plus charger হতে হবে। তো এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কালেক্ট করতে পারবেন। তো এরকমই কোয়ালিটির আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা আসলে চাচ্ছেন যে ইউজ ল্যাপটপ পারচেস করে চার পাঁচ বছর আমরা ইউজ করতে চাই, তো এরকম যারা কোয়ালিটি চাচ্ছেন তারা এটাও ল্যাপটপটা দেখতে পারেন। এইটা আমাদের IT valley শপের সবচেয়ে কোয়ালিটি ফুল ল্যাপটপ। মডেলটা হচ্ছে টি ফোর সেভেন জিরো। এই ল্যাপটপটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করেছি। এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ inch full H D I P S matte display. এটার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইট্টি ডিগ্রি। ইভেন এই ল্যাপটপটাতে আমরা ডুয়েল ব্যাটারি রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা আউটসাইড এবং ইনসাইড, যেটা দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা ইউটিউব মোডে ব্যাটারি ব্যাকআপ চেক করেছি। আপনারাও প্রয়োজনে সময় নিয়ে আসবেন, আমাদের শপে বসে চেক করে নিতে পারবেন। তো এরকম একদম ফ্রেশ কোয়ালিটির সিক্স জেনারেশন ল্যাপটপ কিন্তু বর্তমান বাজারে খুবই রেয়ার, আমরা অত্যন্ত যত্ন সহকারে কালেক্ট করে থাকি। তো এটা পারচেস করতে পারবেন, আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন।
আর এই ল্যাপটপের কোয়ালিটির অনুযায়ী কিন্তু ল্যাপটপগুলোর প্রাইস নির্ধারণ করা হয়। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছি বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা দেখবেন যে একই ল্যাপটপ বিভিন্ন জায়গা থেকে যদি পারচেস করা হয়, সেক্ষেত্রে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। বাট আমরা প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত কোয়ালিটি সহকারে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। কোনো দাগ স্ক্র্যাচ আছে, সার্ভিস করা, রিপেয়ার করা, এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য আমাদের প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও একটু বেশি হয়। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম প্রাইসের laptop three one nine zero. পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি। এটা Celeron quad core processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, eleven point six inch display. ল্যাপটপটা digital marketing, social media activities যেমন ইন্টারনেট ব্রাউজিং, তার পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে যারা প্র্যাকটিস করতে চান বা ইউজ করতে চান অথবা শিখতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। চাইলে আপনারা লাইট স্টাডির কাজেও ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, এটা দেখে শুনে আপনারা নিতে পারবেন। ক্যারি করার জন্য আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো। ক্যারি করার ভিতরে একটু ভারী টাইপের কাজ করতে পারবেন। এটা হচ্ছে সেরকম একটা laptop, specially office purpose use করার জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। মডেলটা হচ্ছে এক্স টু এইট জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। এটারও view angle one eighty degree, type C charging, দ্রুত চার্জ হবে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড বা টপ পার্ট। এটাতে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও বিজ্ঞাপন করা থাকে। ল্যাপটপগুলোর কোয়ালিটি ডাউন থাকতে পারে, দেখে শুনে নেবেন। ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু টপ পার্টটা কালার করা থাকে থিঙ্কপ্যাডের এবং কিবোর্ডের উপরে লেকার করা থাকে, কিবোর্ডও কালার করা থাকে। বাট আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না, that's why price এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সবার থেকে স্ট্রং। এটা পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা চোদ্দ ইঞ্চির বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মিনিমাম প্রাইসে যেটা আছে সেটা হচ্ছে H P EliteBook eight four zero G three, এক সময়ের জাতীয় ল্যাপটপ এটাকে বলা হয়ে থাকে। তো লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে পাচ্ছেন। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে dual storage facilities পাবেন, fingerprint, backlit joystick, four click trackpad এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো পঁচিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা কিন্তু পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পঁচিশ হাজার টাকার উপরে পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি যে টি ফোর সেভেন জিরো আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের অফার প্রাইস। তো সেরকম আরও একটা মডেল আছে T four seven zero S.
যারা এসটা পারচেস করতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটাতেও আপনারা র্যাম, এসএসডি আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আগে প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। তবে এটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা চল্লিশ হাজার টাকার আশেপাশে দুইটা ল্যাপটপ দেখাবো। কারো যদি একটু হাই কনফিগারেশনের কাজকর্মের প্রয়োজন হয়, যেমন অ্যাজ লাইক মোটামুটি professional related video editing, professional related গ্রাফিক্সের কাজ অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টাডি করেন যারা, তারা যদি ল্যাপটপ খুঁজে থাকেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের fully metal build eight three zero G five, আটশো তিরিশ জি ফাইভ। এটা Core i seven variant, eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। Specially thirteen point three inch display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। অফিস পারপাস অথবা প্রফেশনাল যারা গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। যেহেতু কোর I seven আছে, ষোলো জিবি র্যাম আছে, মোটামুটি ভারী ভারী টাইপের সফটওয়্যার আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করে থাকেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটাতে specially two G B dedicated graphics আছে। এটা হচ্ছে H P EliteBook seven four five G six, যেটা Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। RAM, S S D upgrade করতে পারবেন, সাথে টু জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুক। এটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আগেই বলেছি, যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন অথবা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্টদের একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করার প্রয়োজন হয়, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করে থাকেন যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বাজেটের কি কি আছে একটু দেখান, আমরা ছোটোখাটো ভিডিও এডিট করব, স্টাডির কাজ ইউজ করব অথবা অফিস পারপাস ইউজ করব, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটি সম্পন্ন। আশা করি তিন থেকে চার বছর বা চার থেকে পাঁচ বছর মডেল অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।